Radhe Radhe বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো প্রথমেই আমাদের পরিবারের যে প্রথম সদস্য আমার গোপুসোনা পরিবারের জগন্নাথদের তোমাদের দর্শন করিয়ে নিলাম। তাদেরকে তোমরা একটু প্রণাম জানিয়ে দিও। সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো বলো। সবাইকে হাই হ্যালো welcome আমার পরিবারে। তো আজকের লাইভ মানে ভিডিওটা হচ্ছে তোমার কালী পুজো নিয়ে।
এই দেখো বন্ধুরা, কত বড় বড় সেন্ট।
কালী পুজোর ভিডিও আমরা কীভাবে
এই দেখো
তারপরে
কালী পুজোটাকে কাটিয়েছি,
অনেক বাজি।
বাজির দোকান
আনন্দ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
দোকান দিতে হবে, আরো আছে এখানে।
সব রোদ্রে।
তো দেখো প্রথমে বাজি নিয়ে সকাল সকাল চলে এসেছি ছাদে রোদ্রে দিতে।
না, ব্যাগে আর নেই, ব্যাগ খালি। এইগুলো সব খুলতে হবে, খোল নে।
কী বলো তো, বাজি না ছাদে রোদ্রে না দিলে না ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে বাজিগুলো ড্যাম ড্যাম থাকে, ভালো মতো জ্বলে না। এর জন্য প্রথমে ছাদে চলে এসেছি আমাদের আইভিকে নিয়ে। তো সমস্ত বাজিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, অনেক বাজি এনেছে এবার। বাজিগুলো একটু রোদ্রে দিয়ে নিচ্ছি যেন রাত্রেবেলা জ্বালানোর সময় যেন নিভে না যায়, ভালো মতো জ্বলে। তারপর রাতের বেলা আমরা যেখানে পুজো হবে সেই মাকে আনার জন্য সব রেডি হয়ে যাচ্ছি রাস্তায়। দেখো রাস্তায় কত ভিড়, কালী পুজোর দিন আগের দিন রাত্রেবেলা এটা আর কি, এত ভিড় রাস্তায়, মনে হচ্ছে রাত্রি নটা না সরি 7টা এরকম বাজে, খুব ভিড়। তো এই যে আমাদের মাটাকে দেখো, মাকে দেখো, দেখো কেমন হয়েছে, তোমরা জানিও মাকে অবশ্যই। আমাদের যেই পাড়ায় আর কি গলিতে পুজো, কালী পুজো তো সব গলি গলিতেই হয়, সেখানেই আর কি পুজোর মাকে আনতে আমরা গিয়েছিলাম। তো যে পালপাড়ায় গিয়েছিলাম আর কি, সেই পালপাড়ায় দেখো বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে বানানো তৈরি করা, সবাই আসছে, যা যারা অর্ডার দিয়েছে নিয়ে যাচ্ছে। তো আমি সব ঠাকুরেরই মুখ একটু একটু করে তুলেছি, আমার বেশ ভালোই লাগছিল মাকে দেখে। মায়ের মুখগুলো কিন্তু অপূর্ব সুন্দর, একটু অন্যরকমই। আমি কখনো যাইনি পালপাড়ায়, জীবনে প্রথমবার গেলাম পালপাড়ায়। তাও গিয়েছি কেন তারও কারণ আছে, কেন এই মাকে আমরাই আর কি দিয়েছি, কারণ মানসিক ছিল আমাদের একটা, তার জন্য আর কি, সেজন্য আরও আনতে গিয়েছি। দেখো এই মায়ের রূপটা একটা অপরূপ রূপ, খুব সুন্দর রূপ, খুব সুন্দর করে মাটাকে শাড়ি পরিয়ে একটা অন্যরকম রূপ দিয়েছে, খুব ভালো লাগছে। এই কালী পুজোর আগের দিন এবার যখন প্রথম গেলাম, এবার মনে হচ্ছে আমরা প্রত্যেকবার কালী পুজোর আগের দিনই এরকম যাবো পালপাড়ায় গিয়ে বিভিন্ন ধরনের ঠাকুর দেখা যায়। তো মাকে রীতিমতো গাড়িতে তোলা হলো, একে একে সবাই গাড়িতে উঠে বাড়ির দিকে আর কি রওনা উদ্দেশ্যে। আমরা গাড়িতে যাইনি, আমরা বাইকেই গিয়েছি। মাকে পৌঁছে গেছি, পৌঁছে গাড়ির থেকে আর কি মাকে নামিয়ে মায়ের যে বেদি সেখানে আর কি ঠিক মতো রাখা হবে মাকে। খুব সাবধানেই নিতে হচ্ছে, দেখো কতজন মিলে মাকে ধরতে হচ্ছে।
এই মেন জায়গায় বসিয়ে দিলে মনে হলো যে না, এতক্ষণ মণ্ডপটা না ফাঁকা ফাঁকা ছিল। তো রাত্রি হয়ে গেল, বাড়িতে চলে এসেছি। পরের দিন সকালবেলা আমি উপোস করেছিলাম যেহেতু, তা প্রথম কাজ স্নান টান সেরে না আলতা পরে নিলাম একটু। তো আলতা পরতে পরতে মনে হলো যে একটু আলতা আগে আগে পরে নেওয়াই ভালো, পরে আর সময় পাবো না। প্রদীপ দিতে হবে, সবাই যেন সবার বাড়িতে দিতে হয় প্রদীপ, তার জন্য আলতা পরেই প্রদীপ তৈরির কাজে লেগে পড়লাম। প্রদীপটা তৈরি বলতে রেডি, পোলতা দিয়ে সাজিয়ে তেল ঠেল দিয়ে তো রেডি করতে হয় বলো, রেডি করার কাজে লেগে গেলাম। সলতা কেটে কেটে প্রদীপ রেডি করা অনেক সময় লাগে বন্ধুরা। আমি দুপুর 1টায় বসেছি, আমার 2:30 বেজে গেছে। 2:30 বেজে এই প্রদীপগুলো তেল দিয়ে তেল পোলতা দিয়ে রেডি করতে। পোলতাও বলি আমরা, সলতেও বলে, সলতে পোলতা দুটো একই জিনিস। অনেকটা সময় লেগে গেছে রেডি করতে। পোলতা মানে সলতে দিয়ে আগে রেডি করে নিয়েছি, এবার তেল দেব। আর 5টা প্রদীপও আমি আলাদা এনেছিলাম আমার দরজার সামনে দেওয়ার জন্য, সেগুলো আলাদা। কালী পুজোয় না বন্ধুরা একটু আলাদা রকম একটা আনন্দ। আমি কালী পুজোর উপোস এর আগে অনেকবার করেছিলাম, যেহেতু আমাদের বাড়িতে হয়েছিল অনেকবার, তো বাড়ির উপোস করেছিলাম। এরকম কালী পুজোর দিন কালী পুজোর উপাস আমি জীবনে প্রথমবার করলাম। তা আবার পাড়ার প্যান্ডেলে একটা উপোস করে পুজো দিতে যাওয়া একটা আলাদাই অনুভূতি ছিল যে কেমনভাবে পারবো কি না এত রাত অবধি, খুব চিন্তাও ছিল এটা নিয়ে।
তো বন্ধুরা, এই যে প্রদীপের তেলটা দিয়ে রেডি করে রাখছি প্রদীপটা একবারে, যে সন্ধ্যাবেলা দিতে না সুবিধা হবে, নয়তো সন্ধ্যাবেলা রেডি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে।
তো আস্তে আস্তে তেল দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো প্রদীপ তো বোতল দিয়ে ঢালতে গেলে যদি পড়ে যায়।
তাই আগের থেকে সব কিছু পোলতা প্রদীপে দিয়ে রেডি করে রাখলাম। তা আর এইটা দেখো, এইটা কিন্তু সরষের তেল না, রিফাইনও না, এটা হচ্ছে তোমাদের তিল তেল। তিল তেল হচ্ছে কার্তিক মাসে ভগবানের কাছে দেয়। সরষের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে নেই, তাই তিল তেল দিয়ে জ্বালালে কার্তিক মাসটা ভালো হয়। যেহেতু কার্তিক মাস পড়ে গেছে তার জন্য তিল তেল আনিয়েছি। তা তিল তেল দিয়ে ঘরের ঠাকুরের জায়গাও তোমার প্রদীপ জ্বালানো হবে, আর দীপাবলির যত প্রদীপ জ্বালাবো আমরা ছাদে, বাড়ি, পুরো বাড়িতে সব প্রদীপই আমরা এই তেল দিয়েই জ্বালাবো। তা তোমরা জানো তো নিশ্চয়ই, যারা যারা জানো একটু কমেন্ট করে দিও তো যে কারা কারা তিল তেল দিয়ে প্রদীপ জ্বালাও কার্তিক মাসে।
এগুলো একটু পোলতাগুলো ভিজিয়ে রাখি আর কি, তাহলে ভালো হবে। পোলতাগুলো মাটি তো তেল না টেনে নেয়, তাই যতটা তেল একটু টানবে টানবে, পরে আবার একটু একটু করে তেল দিয়ে প্রদীপ ধরিয়ে দেবো। রেডি হয়ে গেছে।
দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এখানে পূর্বপুরুষদের জন্য এটা আমাদের মানে একদম দরজার সামনে দুয়ারে গেটের সামনে এটা দিতে হয় 5টা প্রদীপ, শাশুড়ি মা দেন। আর আমরা ছোটো ছোটো প্রদীপগুলো রেডি করেছিলাম, আমরা যাচ্ছি এটা ছাদে বাড়িতে আর কি দেওয়ার জন্য। সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে ছাদে প্রদীপগুলো আস্তে আস্তে ধরিয়ে দিলাম। এই কালী পুজোর দিনে সন্ধ্যাবেলাটা প্রদীপ দিক, যার বাড়িতে মোমবাতি দেয় খুব ভালো লাগে, আর কারোর বাড়িতে টুনি লাইট দিয়ে সাজিয়ে দেয়, এটা একটা আলাদা একটা আনন্দ এগুলো জ্বালানো।
এসে দিয়েছে তাহলে এগুলোতে দেবো না, আকাশ প্রদীপটাই দেবো। হ্যাঁ, আকাশ প্রদীপই দেবো।
এত হাওয়া ছিল যে প্রদীপগুলো না একবারে ধরাতে পারছিলাম, তাই একটা একটা করে প্রদীপ ধরিয়ে ধরিয়ে আমরা আর কি ছাদে রেলিংয়ে দিচ্ছি দুজনে। ওটা যাকে দেখছো ওটা আমার যা, তা দুজন মিলেই কাজটা কমপ্লিট করছি। এবার ছাদের থেকে এসে তোমার ঘরে সিঁড়িতে, ঘরের দুয়ারে সব প্রদীপগুলো আস্তে আস্তে করে জ্বালিয়ে দিচ্ছি। আমাদের আই ভীষণ আমাকে হেল্প করছে থালাটা ধরার জন্য। থালাটা না প্রচণ্ড ভারী বন্ধুরা, তা দুজনে মিলে এবার ঘরে নিচে সমস্ত জায়গায় প্রদীপগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি যেখানে যেখানে দিতে হয়। আমাদের দরজার সামনেও দিতে হবে, আমাদের রাস্তার মাঝেও দিতে হয় বন্ধুরা আর কি প্রদীপ। আকাশের জন্য আকাশ প্রদীপ যেটা ছাদে আমরা দিয়েছি।
সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি, আন্তরিক
তো প্রদীপের পাশ শেষ করে বাজির জায়গায় চলে আসলাম, একটু বাজি জ্বালিয়ে আর কি আনন্দ করলাম সবাই মিলে। তোমরা কারা কারা বাজি ফাটাতে ভালোবাসো? আমার না একটু শব্দওয়ালা বাজিগুলো অতটা পছন্দ না, আমার এরকম রং মশলা, তারাবাতি, দড়িবাজি যেগুলোতে আর কি আওয়াজ হয় না সেই বাজিগুলো খুব পছন্দ। যেগুলো আওয়াজ হয় শব্দওয়ালা বাজিগুলো আমার খুব ভয় লাগে, আমি সেই বাজিগুলো না ফাটাতে পারি না। তো আমরা বেশি এই বাজিটাই ব্যবহার করি আর কি, আনি যখনই কালী পুজোর সময় বাজি আনে আমাদের এই বাজিটাই বেশি করে আনা হয়। এই বাজিগুলোতে আর আরও অনেক ধরনের বন্ধুরা বাজি এনেছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর বাজিগুলোর আগুনগুলো এত সুন্দর ধরেছে।
Happy Diwali.
দেখো এটা হচ্ছে, এটা না হেলিকপ্টারের মতো, রকেট না হেলিকপ্টারের মতো। দেখো হেলিকপ্টারের মতো না উপরে উঠে যাচ্ছে। এই বাজিটা নতুন এনেছে, খুব ভালো বাজিটা, সুন্দর।
অটো তুলে ফেলবে দেখবি ভালো। আস্তের উপরে তুমি তো দেখতে পাও, আমি জানি তো বৌদি দেখতে পাবে না, ও তো কানা বাটখারা তো।
আমি প্রথম দেখলাম এরকম বাজি।
ওদিকে করবাই না। ও এই ওদিকে ভাই।
এবারে চিন্তা আছে বাজিটা আর কি শেষ হলে, ফাটানো শেষ হলে এবার যাবো আমরা হচ্ছে মণ্ডপে, যেখানে উপোস করেছি সেই মণ্ডপে যেতে হবে। বারবার করে ফোন করছে সেখানে যাওয়ার জন্য, তো ওই মণ্ডপে যাব। বাজিটা শেষ করে মণ্ডপের দিকে রওনা <laughs> দিয়ে দিয়েছি, চলে এসেছি। দেখো বন্ধুরা মণ্ডপে মাকে মাত্রই দর্শন করলাম আর কি আজকে। তো এসে দ্বারঘর যেগুলো আর কি করতে হয় ঠাকুরের কাজে আর কি লেগে পড়লাম। উপাস সেরকম লোক ছিল না, আমরা না ওখানে মাত্র তিনজন মতো উপাস ছিলাম, 3 থেকে 4 জন। তো এসে ঠাকুরের কাজে লেগে গেলাম, ভালোই লাগছিল। উপাস করে যদি ঠাকুরের কাজ করতেই না পারি কেমন লাগে বলো? মোটেও ভালো লাগে না উপাস করে ঠাকুরের কাজ করতে না পারলে। তো প্রথমে মাকে মালাটা পরিয়ে দিলাম, যেটা আর কি আমি নিয়ে এসেছিলাম মালাটা, যে ফাঁকা আছে মালাটা পরিয়ে দিই নিজের হাতে। নিজের হাতে মায়ের গলায় কি মালা পরানো, সেই ভাগ্যটাই বা কজন পায়। যাকে মা আমাদের করে দিয়েছে সেই সৌভাগ্য, উপোস করে মায়ের গলায় মালাটা পরাতে পেরেছি। সবসময় না সবাই নিজের হাতে পরাতে পারে না, ব্রাহ্মণ মশাই নিজের হাতে পরায়। তো আমাকে এখানে বললো যাও গিয়ে পরিয়ে দিয়ে আসো মালা মায়ের গলায়। তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো। তারপর নমস্কার করে মায়ের ভোগ যেটা আর কি ফল বানানোর কাজে লেগে পড়লাম। ফল বানাতে বানাতে গল্প করছি সবার সাথে, খুবই মজা হচ্ছিলো, একটা আনন্দ, আলাদা রকম আনন্দ, বলে বোঝানো যাবে না তোমাদের সাথে, তাও শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিও ভিডিওটাতে। তো ফল বানিয়ে আমরা, ব্রাহ্মণ ছাড়া তো ভোগ হয় না বন্ধুরা, একজন পাশের বাড়ি ব্রাহ্মণ আছে, তাদের আর কি ভোগের কথা বলেছিলাম, তা সেই বাড়িতেই ভোগের থালাটা আনতে গিয়েছি। তো তোমরা সবাই যেন ভোগ আনতে গেলে মাথায় করে আনতে হয়, সামনে একটু গঙ্গার জল ছিটা দিয়ে আনতে হয়। তো মায়ের ভোগটা নিয়ে আসলাম, এনে রেখে বসে আছি। এবার ব্রাহ্মণ মশাই পুজোয় বসবে বসবে, উনি সব কিছু গোছগাছ করছে। দেখো এই মালাগুলো কি সুন্দর। তো ওনার পুজো মোটামুটি প্রায় হওয়ার দিকে, তো অঞ্জলি নিতে বসেছি আমরা সবাই। পুরোটা তুলতে পারছি না, অঞ্জলিটা নিয়ে সবাই একদম ক্লান্ত হয়ে গিয়েছি। অঞ্জলি শেষ, এবার আরতি করছে মাকে। আরতি করে ঠাকুরমশাই যজ্ঞে বসে গেছে। এবার যজ্ঞটা হয়ে গেলেই পুজো মোটামুটি শেষ। যজ্ঞটা হয়ে গেলে, পুজোটা শেষ হলে আমরা ভোগের প্রসাদ নিয়ে সবাই বাড়ি ফিরে যাব। Tata, bye bye.